নমস্কার বন্ধুগণ, Babaji Speaks চ্যানেলে সকলকে স্বাগত। তো বন্ধুগণ, মোহনবাগান আছে কিন্তু মোহনবাগানে। আগের মরশুমে যেখান থেকে শেষ করেছিল ঠিক সেই জায়গা থেকেই কিন্তু মোহনবাগান এই মরশুমের শুরুয়াতটা করে দিল। তারা কিন্তু তাদের এই মরশুমের প্রথম ম্যাচ মোহামেডানের সাথে, কলকাতার মিনি ডার্বি বলে যেটা পরিচিত, সেই ম্যাচে তারা কিন্তু 3-1 গোলে জয়লাভ করে এই সিজনের তাদের কিন্তু অভিযান শুরু করে দিল। তো তারা কিন্তু চ্যাম্পিয়ন টিম, গত মরশুমের আইএসএলের শিল্ড কাপ দুটোই চ্যাম্পিয়ন হয়েছে, ডুরান্ড কাপের রানার্স। তো তারা কিন্তু ভারতবর্ষের এই মুহূর্তের সেরা টিম, ভারত সেরা টিম। তো তারা কিন্তু প্রথম ম্যাচেই দেখিয়ে দিল তারা কিন্তু ভারত সেরাই আছে। আর সত্যি তারা কিন্তু শুরুয়াতটাও সেই যেখান থেকে আইএসএল জিতে শেষ করেছিল সেখান থেকেই কালকের ম্যাচটা কিন্তু শুরু করে দিল। মোহামেডানকে 3-1 গোলে উড়িয়ে দিয়ে শুরু করে দিল। তো মোহামেডানকে প্রথম থেকেই কিন্তু আক্রমণের চাপে কিন্তু আক্রমণ করে কিন্তু আক্রমণাত্মকভাবেই কিন্তু চাপটা দেওয়া শুরু করেছে। মানে আক্রমণ আক্রমণ আক্রমণ, প্রথম থেকেই কালকে মোহনবাগান কিন্তু আক্রমণাত্মক ফুটবল খেলা শুরু করে। তো প্রথমেই কালকে কিন্তু মোহনবাগান কিন্তু এগিয়ে যেতে পারত, শুধুমাত্র সুহেল ভাটের মিসের জন্য প্রথমেই মানে এগিয়ে যেতে পারেনি। সুহেল ভাটের শট, আর বলবো ভাগ্যটাও কিছুটা খারাপ সুহেল ভাটের, বারে মেরে বসে। অনিরুদ্ধ থাপার বাঁদিক থেকে অসাধারণ একটা ক্রস করে সুহেল ভাটকে, তো সুহেল ভাট সেটা ওপরের বারে মেরে বলটা বাইরে চলে যায়। তো সেইখানে কিন্তু একটা মোহনবাগান প্রেমীদের মনে কিন্তু একটা আতঙ্ক সৃষ্টি হয়, কারণ ফুটবলে খেলার প্রথমেই একটা বারে লেগে যাওয়া বল, সেটা কিন্তু ফুটবল প্রেমীদের মনে আতঙ্ক তৈরি করতে বাধ্য। মোহনবাগান প্রেমীদেরও কিন্তু মনে কিছুটা হলেও সেটা হয়েছিল যে এই রে, প্রথমেই ম্যাচের বারে লেগে গেল, ম্যাচটা কি হবে, এরপরে একটা আশঙ্কা তৈরি হয়েছিল। কিন্তু সেই সব আশঙ্কাকে উড়িয়ে দিয়ে কালকে কিন্তু মোহনবাগান টিম 3-1 গোলে ম্যাচটা কিন্তু জিতে ফেরে। তারপরেই লিস্টন কোলাসো বাঁ প্রান্ত থেকে কাট করে ডান দিকে ঢুকে শট নেওয়ার চেষ্টায়, মানে কাট করে ঢুকছিল, সেই সময় মোহামেডানের কিন্তু ডিফেন্সের একটা প্লেয়ার তাকে ফাউল করে বসে। 18 গজের যে বক্স তার ঠিক একটু বাইরে থেকেই মোহনবাগান কিন্তু ফ্রিকিক পায়। সেই ফ্রিকিক থেকে কিন্তু বিশ্বমানের একটা গোল করেন মোহনবাগানের লিস্টন কোলাসো।
অসাধারণ একটা গোল করেন, দর্শনীয়। মানে ইউরোপিয়ান ফুটবলে আমরা ফ্রিকিক থেকে এরকম গোল দেখি, সেই লেভেলেরই কিন্তু গোলটা লিস্টন কোলাসো করেছিল। বলটা ওই যে মানে সামনে ওয়াল দেওয়া ছিল, ওয়াল ছিল, সেই ওয়ালকে টপকে এত সুন্দর ডিপ করেছে, মোহামেডান গোলকিপারের কোনো সুযোগই ছিল না সেই বলটা আটকানোর। অসাধারণ একটা গোল আমরা কালকে লিস্টন কোলাসোর পা থেকে দেখলাম ফ্রিকিকে। তো মোহনবাগান 1-0 গোলে লিড নিয়ে নেয় 22 মিনিটের মাথায়। তো তারপরেই আবার কিন্তু দ্বিতীয় গোলে এগিয়ে যাওয়ার সুযোগ কিন্তু মোহনবাগানের কাছে ছিল, কিন্তু সেই সুযোগটা মিস করেন এবার অনিরুদ্ধ থাপা। অনিরুদ্ধ থাপাকে লিস্টন কোলাসো কিন্তু খুব সুন্দর একটা লব থ্রু দিয়েছিল, যেটা অনিরুদ্ধ থাপা আর গোলকিপার কিন্তু প্রায় 1:1 হয়ে গেছিলো, কেউ নেই। ওটা মানে কীভাবে যে বাইরে মেরেছে অবিশ্বাস্য। অনিরুদ্ধ থাপার মতো প্লেয়ার এটা যে বাইরে মারবে এটা সত্যি ভাবা যায়নি। সেটা ওপর দিয়ে উড়িয়ে দেয় অনিরুদ্ধ থাপা গোলকিপারকে 1:1 পেয়েও। তো এটা একটা খুব বিগ চান্স মিস করেছিল। এখানেই মোহনবাগান কিন্তু ম্যাচটা জিতে যেতে পারতো, 2-0 এগিয়ে গেলে ম্যাচটা কিন্তু অনেক ইজি হয়ে যেত জেতাটা। যাই হোক, তারপর 1-0 গোলে লিড নিয়ে খেলা চলতে থাকে। তারপর প্রায় মানে প্রথমার্ধ শেষ হওয়ার কিছুটা আগে 43-44 মিনিটের মাথায় আপুইয়াকে কিন্তু মাঝ মাঠে মোহামেডানের একটা প্লেয়ার ফাউল করে। তো হঠাৎ করে মানে আপুইয়া, এবার রেফারি বাঁশিও বাজায়, রেফারি তার সিদ্ধান্তও দেয় যে সেটা ফাউলের সিদ্ধান্ত, কিন্তু হঠাৎ করে আপুইয়া উঠে রিয়াকশান করে, রিয়্যাক্ট করে মানে মাথা দিয়ে মোহামেডানের প্লেয়ারটাকে যে ফাউল করেছিল তাকে হেডবাট করে, তাকে মাথা দিয়ে তার মাথায় ঠুকে দেয়। তো ঠিক আছে, এই অবধিও ঠিক ছিল, কিন্তু তারপর মোহামেডানের ক্যাপ্টেন তিনি এসে দুজনকে ছাড়ানোর চেষ্টা করেন, শান্ত করার চেষ্টা করেন। সেই সময় অধিনায়ককে তাকেও মাথায় হেডবাট দিয়ে বসেন আপুইয়া। এটা কিন্তু আপুইয়ার মতো এক্সপিরিয়েন্স প্লেয়ার, যে মানে টিমের মেন ইঞ্জিন আর কি, তার কাছ থেকে এটা কিন্তু আশা একদমই কাম্য নয়, আশা করা যায় না এটা। তারই কিন্তু গোটা খেলাটা পরিচালনা করার দায়িত্ব ছিল মাঝ মাঠে, তিনি 44 মিনিটের মাথায় উঠে চলে গেলেন। এরকম রিয়্যাক্ট করা কিন্তু আগে আপুইয়াকে দেখিনি সত্যি বলতে, যেটা কালকে দেখলাম। হঠাৎ করে কী যে মানে মাইন্ড কন্ট্রোল হঠাৎ লুজ করলো কেন বুঝতে পারলাম না, হঠাৎ করে মানে খেলার মধ্যে হয়তো হয়ে গেছে। যাই হোক, এটা একদমই কাম্য ছিল না আপুইয়ার থেকে কালকে। আর মোহনবাগান কিন্তু আগের মরশুমে কিন্তু আইএসএলে গোটা সিজনে কিন্তু একটাও রেড কার্ড খায়নি, এইবারে কিন্তু প্রথম ম্যাচেই রেড কার্ড দিয়ে একটা শুরু করলো। যাই হোক, তো সেকেন্ড হাফটা কিন্তু মোহনবাগান পুরোটাই 10 জনে খেলে। তো এই জায়গাতেই কিন্তু মোহামেডান কিন্তু ল্যাক করেছে। মোহামেডান যে দুটো কারণ আমার মনে হয়েছে যে দুটো কারণে হেরেছে, তার প্রধান কারণ হচ্ছে এইটা যে মোহনবাগানকে 10 জনে পেয়ে কিন্তু মোহামেডানের ওই সময় যে চাপটা দেওয়া দরকার ছিল, যে স্পিডে মোহনবাগানের ডিফেন্সের ওপরে একটা চাপ দেওয়ার কথা, সেটা কিন্তু তারা করতে পারেনি সময় মতো। তারা সেই সময় ব্যাক পাস, স্কোয়ার পাস খেলছিল, তারা কিন্তু ফ্রন্টে কোনো পাসই যাচ্ছিল না। এইটা কিন্তু একটা খুব মানে প্রধান কারণ মোহামেডানের কালকে হারার, যেটা করেছে। আর কোচেরও কিন্তু সেই সময় কিছু ফ্রেশ প্লেয়ার না বিয়ে, মানে যেখানে বিপক্ষ টিমকে 10 জনে পেয়ে গেছি, সেখানে সেই টিমটাকে চাপ দেওয়ার দরকার, যে স্পিডে তাদের ডিফেন্সের ওপরে একটা চাপ, যে ফ্রেশ প্লেয়ার নামিয়ে চাপ দেওয়া, এটা কিন্তু মোহামেডান কোচও কিন্তু কিছুটা ভুল করেছে। মেহরাজউদ্দিন ওয়ারু তিনিও কিছুটা ভুল করেছেন এই জায়গায়। এটা কিন্তু একটা প্রধান কারণ কালকে মোহামেডান মানে হারার। আর এইভাবে তারপর 44 মিনিটের মাথায় উঠে যায় আপুইয়া লাল কার্ড দেখে। তো এইভাবেই 1-0 গোলে ফার্স্ট হাফটা শেষ হয়। তারপর সেকেন্ড হাফের শুরুতেই কিন্তু মোহামেডান কিন্তু গোল পরিশোধ করে দেয়। সেটাও কিন্তু কিছুটা মোহনবাগানের গোলকিপার বিশাল কাইতের ভুলেই বলবো। বিশাল কাইতকে একটা দূর থেকে শট মারে মোহামেডানের একটা প্লেয়ার, সেই শটটা অন্য দিন হলে হয়তো বিশাল কাইত সেই শটটা মানে অন্যদিকে সাইড, মানে বিশাল কাইত শটটা সেভ করে তার সামনেই ফেলে দেয়, যেটার থেকে অ্যাশলে কোলি গোল করে দেয় মোহামেডানের। যাই হোক, প্রথম ম্যাচ হয়তো তিনি এখনও সেইভাবে ম্যাচ ফিট হননি বিশাল কাইত। অন্যদিন হলে কিন্তু সেইগুলো ফিস্ট করে কিন্তু সাইডে, দুটো সাইডে ফেলতো ফিস্ট করে, সেটা তিনি ফিস্ট করে সামনেই ফেলে দিলেন। সেখান থেকে 50 মিনিটে গোল পরিশোধ করে দেয় মোহামেডান। তো যাই হোক, তারপরও কিন্তু খেলায় সেইভাবে কিন্তু মোহামেডান কিন্তু খেলার মানে যে আমি যে খেলা যে হাতে নিয়ে সেটা যে হাতে সেটা কিন্তু নিতে পারেনি ম্যাচটা, গোলটা পরিশোধ হয়ে যায়, কিন্তু মোহনবাগানই খেলছিল তো 10 জনে হয়ে গিয়েও। তারপরে 63 মিনিটের মাথায় লিস্টন কোলাসো কিন্তু একটা খুব সুন্দর থ্রু বল দেয় সুহেল ভাটকে। তো সুহেল ভাট সেটা মানে মারে গোলে মারে, গোলকিপার সেভ করে তারই পায়ে আবার দিয়ে দেয়। তো সুহেলের ভাগ্য ভালো, সুহেল ভাটের, যে বলটা আবার তারই পায়ে আসে সেভ করার পরে গোলকিপার, তো তার পায়ে আসে এবং সেখান থেকে দ্বিতীয়বারের চান্সে কিন্তু তিনি গোল করতে ভুল করেননি, তো গোল করে এবং মোহনবাগান কিন্তু 2-1 এগিয়ে যায়। আর এইভাবে তারপর শেষ মিনিটে একটা পেনাল্টি পায় এবং মোহনবাগান পেনাল্টি পায় এবং সেখান থেকে লিস্টন কোলাসো গোল করে মোহনবাগানকে কিন্তু 3-1 ম্যাচটা সিল করে দেয় ওখানেই। আর লিস্টন কোলাসোই কিন্তু কালকের player of the match, man of the match, যোগ্য man of the match Liston কোলাসোই কিন্তু কালকে ফারাকটা করে দিয়েছিল। সত্যি মানে লিস্টন কোলাসো খুবই ভালো কালকে খেলেছে।
আর অভিষেক টেকচাম সিং মোহনবাগানের নতুন সাইনিং, যার ওপর সবার আমাদের নজর ছিল, তিনি কিন্তু কালকে সত্যি লেটার মার্কস পেয়ে পাস করেছেন। খুব ভালো খেলেছেন, খুব সুন্দর ওপর নিচ ওভারল্যাপ করে, ডিফেন্সও খুব ভালো সলিড, তো খুব ভালো খেলেছেন। তো তার পরীক্ষাটা মোহামেডানের মতো ইনএক্সপিরিয়েন্স টিমের পক্ষে হয়তো সেরকমভাবে হয়নি, তাও বলবো কালকে যথেষ্ট ভালো খেলেছেন এবং লেটার মার্কস পেয়ে পাস করেছেন অভিষেক টেকচাম সিং। আর মোহনবাগানের পুরো টিমটাই ভালো খেলেছে, কেউ খারাপ বলবো না, সবাই ভালো খেলেছে। সবাই ভালো না খেললে সত্যি ফুটবলের মতো 10 জনে যেখানে টিম খেলছে সেই ম্যাচ জিতে বেরিয়ে আসা, মানে সবাই মিলে এফর্ট না দিলে সেটা সম্ভব নয়। তো সবাই ভালো খেলেছে মোহনবাগানের। আর মোহামেডান কিন্তু যেটা বলছিলাম হেরেছে কিন্তু দুটো জায়গায়। এক, মোহনবাগানকে 10 জনে পেয়েও কিন্তু সেই সময় মানে মোহনবাগান ডিফেন্সে স্পিডের চাপ না দিতে পারে, এইটা প্রধান কারণ। আর দ্বিতীয় কারণ অবশ্যই ইনএক্সপিরিয়েন্স প্লেয়ার, ইনএক্সপিরিয়েন্স প্লেয়ারের জন্য কিন্তু হেরেছে। মানে মোহনবাগান কিন্তু যথেষ্ট এক্সপিরিয়েন্স, আর তাদের কোচও অনভিজ্ঞ মোহামেডানের, আর প্লেয়াররাও কিন্তু ইনএক্সপিরিয়েন্স। আর মোহামেডান কিন্তু প্লেয়ার খেলাতে পারছে না, তাদের প্রথম সারির প্লেয়ার বা বিদেশি খেলাতে পারছে না, কারণ তারা একটা ট্রান্সফার ব্যানের মধ্যে দিয়ে যাচ্ছে। তো সেটা যতদিন না উঠছে তারা কিন্তু খেলাতে পারছে না তাদের প্রথম সারির প্লেয়ার বা বিদেশি প্লেয়ারদের। তো সেটা তাড়াতাড়ি ওভারকাম হয়ে যাক এটাই চাইব। এই দুটো মূল কারণ মোহামেডানের কিন্তু হারার। আর বন্ধুগণ, আপনারাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন মোহনবাগানের প্রথম ম্যাচে, মরসুমের এই সিজনের প্রথম ম্যাচের খেলা আপনাদের কেমন লেগেছে, সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ বন্ধুগণ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা লাইক করে দেবেন, আর আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন।